শিগুন সিগুড়ে যাবে জমি কেড়ে নিয়েছিল সেই মামলা আমি কোলেছিলাম জেলিংকে কলকাতা হাইকোর্টে হেরে গিয়ে ইসলাম চোখ দিয়ে কর্ণ জল বেরিয়েছিল দিদি আমার মাথার উপর হাত রেখে বলল কেঁদো না তুমিই পারবে সুপ্রিম কোর্ট পর্যন্ত তুমি লড়ো তুমিই পারবে তুমি পারবে ঈশ্বরের আশীর্বাদ মা-বাবা আশীর্বাদ আর দিদির আশীর্বাদ তাই সিগুড়ের লড়াইয়ে সেই কৃষকদের চাকরি আমি ফেরত পাঠিয়েছি ফেরত দিয়েছি আমরাই করি আমরা কখনো কেড়ে নিই না আমরা কখনো মুখের গ্রাস কেড়ে নিই না কেড়েছেন আমরা মানুষের পাশে থেকে মানুষকে খাবার দিয়ে জোগাড় করার চেষ্টা করি তার মুখে দুমুটো ভাত তুলে দেওয়ার চেষ্টা করি এই হচ্ছে তৃণমূল কংগ্রেস এই হচ্ছে তৃণমূল কংগ্রেস আমরা করি আমরা লড়ব আমরা আপনি আপনি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনি বিচার ব্যবস্থার চিরকাল ভারতবর্ষে দেবাংশুকে না এই রকম এইরকম এসব ঠাঙ্গাবাজ বিচারকরা তৈরি হবে এরা এর মতো আরো অনেক বিচারক তারা মনে মনে ভাববে ঠিক আছে বাবা এখন কেন্দ্রীয় সরকারের যারা আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে রাখি রিটার করার পর আমিও একটা এমপি কিংবা আমি একটা গভর্নর হয়ে যাব এই জায়গা কিন্তু ভান্তা হবে আপনাদের আপনাদের উপর বড় দায়িত্ব দায়িত্ব ভারতবর্ষের মানুষ কিন্তু আপনাদের দিকে তাকিয়ে আছে জেনে রাখবেন ভারতবর্ষের মানুষ আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে তোমরা পার্লামেন্টে তো সেই গদদারদের সেই বিশ্বাসঘাতকদের সেই কু렁ঙ্গারকে appropriate শিক্ষা দিতে হবে যেন ভারতবর্ষের মানুষের বিচার ব্যবস্থার প্রতি আস্থা থাকে একে হারিয়ে দিয়ে বাড়ি পাখি দিতে হবে দেবাংশুকে জেতাতে হবে তংলুকের মানুষের প্রতি আমার শেখ प्राइम मिनिस्टर এসেছেন ছবিতে দেখলাম খবরের কাগজে একদম ঘাট নিচু করে প্রাইম মিনিস্টার হাত ধরে প্রণাম করছু করুন প্রাইম মিনিস্টার বয়সে আপনার চেয়ে বড় আপনি পায়ে হাত দিয়েও প্রণাম করতেন আমি কিচ্ছু বলতাম না বলতাম হ্যাঁ সম্মান দিচ্ছি প্রাইম মিনিস্টার তো নেতা ভারতবর্ষে সমালোচনা আমরা করব তাকে হটানোর জন্য আমরা বলবো ভারতবর্ষের সরকারিভাবে নেতা রাজনৈতিক নেতা নয় তাকে করেছেন ভালো করেছেন আপনি ওই দলে গেছেন কিন্তু আপনি যেদিনকে তম এলেন সেদিনকে আপনার হাঁটুর বয়সের ছেলে শুভেন্দু অধিকারী একদম মাথা নামিয়ে একদম তার হাঁটুর কাছে আপনাকে চলে যেতে হলো এতটা সিদ্ধান্ত আপনি আপনি নিজের রাজনৈতিক জীবন তৈরি করার জন্য বিচার ব্যবস্থায় থেকে আপনি বাকি বাঁকিয়েছিলেন সিদ্ধাটা ভেঙেছিলেন শুনতে চেয়েছিলেন আর একবার সিদ্ধাটা বাকি ছিলেন আপনি আপনি সিদ্ধাটা সিদ্ধারাটা নামিয়েছিলেন আপনি পদে পদে সিট দ্বারা আপনার সিদ্ধাটাকে আপনি আর শুভেন্দু অধিকারীর কাছে যে আবার আপনি সিবদারাটাকে আপনি বাঁকিয়ে দিলেন মাথা ভেঙে দিলেন সিটারা নামিয়ে দিলেন তাই আমার সিজাতর কবিতার দুটো লাইন মনে করেন মানুষের সাথে মানুষ আসে বিরুদ্ধ তোমরা মানুষ আমরা মানুষ বিচারপতি হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক ছিলেন তখন রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে গেলেন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলেন ছেড়ে দিয়ে চলে এলেন কি রাজনীতিতে কেরিয়ার তৈরি করবে বলে রাজনন্দে কেরিয়ার তৈরি করবে বলে কার সঙ্গে গিয়ে করলেন বাংলার মানুষ ভারতবর্ষের মানুষের সঙ্গে আপনি গদ্দারি করলেন বিশ্বাসঘাতকতা করলেন আপনি কি বলেন আমি মহান বিচারক পঞ্চাশ হাজার লোকের আপনি চাকরি খেলেন পঞ্চাশ হাজার লোকের চাকরি খেলেন কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট সেই পঞ্চাশ হাজার লোকের চাকরিকে ফিরিয়ে দিল না ওরা চাকরি করবে তাহলে তো আপনার বিচার ব্যবস্থার মধ্যে গলত ছিল বিচার ব্যবস্থা গলত ছিল তো তাহলে সুপ্রিম কোর্ট পর্যন্ত কেন ইন্টারফেয়ার করবে গলত ছিল তো বিচার ব্যবস্থায় পঞ্চাশ হাজার মানুষ মানে পঞ্চাশ হাজার নয় এক একটা লোকের ওপর অন্তত পাঁচজন করে ডিপেন্ডেন্ট পঞ্চাশ কিন্তু পাঁচ আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাঠি মেরেছিলেন সেদিন আড়াই লক্ষ মানুষের পেটে আপনি লাথি মেরেছিলেন আর কি আনন্দ একটা একটা করে চাকরি খাচ্ছে আর কি আনন্দ শুধু ছবি তোল ছবি তুলছে প্রেস কনফারেন্স ছবি তুলছে ছবি তোল বলে খিচ মেরি ফটো খিচ খিচ মেরি ফটো খিচ ছবি তুলে যাচ্ছে ছবি শুধু একটার পর একটা ছবি তুলে যাচ্ছে কি আনন্দ যেমন নর খাটকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয় মুখ দিয়ে রক্ত পড়ছে যেমন আনন্দ হয় তেমনি চাকরি খেয়ে আনন্দ আমি চাকরি খেয়েছি আজাদ পাঁচটা লক্ষ্যে আপনি চাকরি দিতে পারেননি অভিজিৎ বাবু পাঁচটা লক্ষ্যে আপনি চাকরি দিতে পারেননি আপনি পঞ্চাশ হাজার লোকের চাকরি খেয়েছেন আর আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার মতো একজন আইনজীবী সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াই করে এই পঞ্চাশ হাজার লোকের চাকরি আমরা ফেরত দিতে পেরেছি এটাই হচ্ছে আমরা এটাই হচ্ছে আমরা আপনি ধ্বংস করেন আপনি ধ্বংসের প্রতি আপনি ধ্বংস করেন আর আমরা গরিব মানুষ খেতে খাওয়া মানুষ তাদের সম্বল হয়ে তাদের মুখে হাসি ফুটায় তাদের বিশ্বাস নিয়ে আসি তাদের বিশ্বাসকে ভরসা করে এগিয়ে